Just wanna hold that body. Cause girl, you a vibe, no copies. Facts.
Good morning. আজকে হচ্ছে পনেরোই আগস্ট। তো প্রত্যেক বছরের মতন এবছরও আমি আর সোনামা চলে গেছিলাম পতাকা উত্তোলন করতে। তো সকালবেলা আমাদের কাউন্সিলর এসেছিলো পতাকা উত্তোলন করার জন্য। তো আমাদের মন্দিরের পাশে পতাকা উত্তোলন করা হয়েছে। তো আমরা সকাল সকাল চলে গেছি। আর আজকে একটা বিশেষ প্রোগ্রামও আছে আমাদের, সেটা হচ্ছে আমরা ভাই বোনেরা মিলে ঠিক করেছি যে আজকে বিকালবেলা picnic করব একটা। তো আমরা picnic এর একটা আয়োজন করেছি। তো দেখা যাক, প্রীতমদা আসবে অনেক দূর থেকে, তো ওই জন্য একটু ওয়েট করছি আমরা প্রীতমদার জন্য। এখন জনগণ মনমতি করা হচ্ছে।
ভাগ্য বিধাতা পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
আর এর সাথে সাথে আমাদের আজকে খুঁটি পুজো আছে, যেহেতু আমাদের দুর্গা পুজো হয় তো আজকে খুঁটি পুজো করা হবে। প্রীতমদার আসার কথা ছিল সকাল সাতটা থেকে আটটার মধ্যে, তো সেখানে এসছে বারোটার সময়। তো বারোটায় এসে হিসাব নিয়ে বসে গেছে কি হবে না হবে। তো এখন হিসাব করা চলছে।
হ্যাঁ, আমাদের আমাদের মেনুটা কি হচ্ছে একটু বলো প্রীতম দা।
মুগ ডালের মাছ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝিরি ঝিরি আলু ভাজা বাদাম দিয়ে, মটন কষা, আর হচ্ছে আমসত্ত্বের চাটনি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই হচ্ছে আমাদের মেনু আজকে আগস্টের picnic.
আজকে পনেরোই আগস্টের picnic এর মেনু।
ঠিক আছে ভাই,
একদম। স্যালাড বেশি লাগবে না, ঝিরি ঝিরি করে কাটা হবে তো, তুমি একটা মাপ করে নাও। তো যারা যারা picnic এ আসতে পারেনি তারা তারা সব ভিডিও কল করেছে। এই যে ভিডিও কলটা দেখা, এই যে সব ফাঁক, সব ফাঁকিবাজি, সব ফাঁকিবাজি।
এখন সন্ধ্যা সাতটা বাজে, এখন দিদিরা এসছে। তো দিদিরা এসেই কাজে লেগে গেছে। তো এখন শিক কাবাব করা হবে। তো শিক কাবাবের জন্য হচ্ছে কাঠকলা জ্বালানো হচ্ছে।
এখানে ছদ্দিরা সব কাটাকাটি করছে। আর প্রীতম দা কি করছে একটু দেখি।
না কিছু লাগবে না, রান্নায় লাগবে
আমরা অনেক চেষ্টা করেও কাঠ জ্বালাতে পারিনি, তো সেই জন্য কাবাবের প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়ে এখন পকোড়া করা হচ্ছে।
প্রীতম এটা কি হবে, কাবাব হবে না চেঞ্জ হয়ে গেছে মেনু?
তো পকোড়ার জন্য এখন আয়োজন চলছে।
তন্দুরি পকোড়া।
এই জানিস, একবার আমি করেছিলাম
হ্যাঁ
করেছিলাম কি বলতো, গায়ের মধ্যে ফেলতে।
আলু না মাখলে কি করে হবে?
এখানে সুব্রত দা আমাদের বড় জামাইবাবু, তো অফিস থেকে এসেই কাজে লেগে গেছে রান্নার কাজে।
এই ধরনের লাইট দিতে হবে। একটা কিছু বাল্বের ব্যবস্থা কর, কিছু নেই ঘরে।
এখন আমাদের কফির আয়োজন করা হয়েছে। তো আমাদের ফার্স্ট মেনু কফি আর চিকেন পকোড়া দিয়ে শুরু করা হচ্ছে। তো মুনিয়াদিও চলে এসছে অনেক দূর থেকে, সেই কুদঘাট থেকে এসছে।
তা দুধ চা খেয়েছি কি?
বাহ, কফিটা সুন্দর হয়েছে।
কফিটাও সুন্দর হয়েছে, পকোড়া সুন্দর হয়েছে। খাসির মাংসটা যদি খারাপ হয়, মাংস হচ্ছে।
এই আরেকটা ইস, চুনিয়া যদি আসতো, চুনিয়া খানিক
তুই ওখানে ডায়লগটা না মেলে রান্নাটা কর না, তখন থেকে ডায়লগ মেরে যাচ্ছিস, ডায়লগ মেরেই যাচ্ছিস।
এদিকে সব কাটাকাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার দায়িত্ব নিয়েছে টুম্পা, প্রীতমদা আর হচ্ছে সুব্রত দা। এরা তিনজন হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি অ্যাক্টিভ মেম্বার। আরেকজন অ্যাক্টিভ মেম্বার আছে, সেটা হচ্ছে সুবীর দা। তো সুবীর দা একটু সাইডে দাঁড়িয়ে আছে। তো বৌদি এখানে এসছে, বৌদি সব সবাইকে সবাই মিলে কাজ করেছে। তো এখন মেন দায়িত্বে রান্না আছে প্রীতমদা, সুব্রতদা আর হচ্ছে টুম্পা।
প্রীতম দা একটু একটু খাসির মাংস, প্রীতম দা একটু খাসির মাংসটা খুলে দেখাও না মটনটা।
আওয়াজ, হাটারি, চাউম্যান, আমিনিয়া, পাঁচটা রেস্টুরেন্ট।
কোথায়?
আরো আছে তো। মানে আমি বড় যেগুলো নাম করে।
গরম জল করলে ভালো হতো গো, ঠান্ডা জল কখন এখন রেডি করে রেডি রাখো, জল লাগবে খুব তাড়াতাড়ি।
মাথা নষ্ট হয়ে যাবে। এটা ধর তো, ওটা উপর করে দি।
তার মধ্যে ভুল করে, এটার মধ্যে ভুল করলে তো এটা গলে যাবে।
না না,
এই গ্যাস নিবি দাও।
গরম ফ্যানটা যেন হাতে না করে।
বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা খুলে, ঢাকনা খুলে আগে মনে হয় ইয়ে করে নিলে ভালো হতো।
এটাকে এটাকে পরে আবার ঢেলে নেবে, ফাঁক করবে না তারপর থাকবে।
ঢাকনা খুলে জলটা ঢেলে নিলে।
এখন সরষের মাংস তোলো তো দেখি।
আর এদিকে যেহেতু মুনিয়াদিরা একটু দূরে থাকে, তো অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। তো খাসির মাংস এখনও সিদ্ধ হয়নি, সিদ্ধ চলছে, সিদ্ধ করা চলছে, কিন্তু কোনো সিদ্ধ হয়নি।
বৌদি তো মুরগির মাংস বলছে, কি মাংস নেবে? বললো আমি মটন খাবো না,
তো সেই জন্য বাধ্য হয়ে মুরগির মাংস দিয়েই খেয়ে চলে গেছে।
জানি না। মুরগি, হ্যাঁ মুরগি হয়েছে, মুরগি হয়েছে
যেহেতু আমরা মুরগির মাংস হচ্ছে খাসির মাংস দুটোই করেছিলাম।
না, মুরগি প্রায় হয়েই এসছে, মানে রক্ষিতের মোড়ে আছে মুরগি।
আর এদিকে আরেকজনের অবস্থা দেখো, বসে বসে ঝিমাচ্ছে। এখন ঘড়িতে বারোটা চল্লিশ বাজে। তো মুনিয়াদি অনেক দূর থেকে এসেছিলাম, মালঞ্চ থেকে। তো মুনিয়াদি বলেছিল এগারোটার সময় চলে যাবে। তো আমি কথা দিয়েছিলাম যে এগারোটার সময় খাওয়া দাওয়া করে চলে যাবে, কিন্তু কিছু করার নেই, মুনিয়াদি ওই মাংস, মুরগির মাংস দিয়ে খেয়ে চলে গেছে। এখন এখনও পর্যন্ত আমাদের এখানে হচ্ছে কি হলো
রান্না রানিং
রান্না রানিং, এখনও পর্যন্ত মাংস সিদ্ধ হয়নি, মাংস সিদ্ধ চলছে
প্রায় শেষের দিকে।
প্রায় শেষের দিকে। এখন ঘড়িতে প্রায় দুটো বাজে। তো আমরা এই সবে মাংস সিদ্ধ হলো, আমরা খেতে বসছি। এবার বাসন টাসন মাজতে টাজতে আরও তিনটে বেজে যাবে। এখন রাত্রি তিনটে বাজে। তো আমাদের এই সবে picnic শেষ হলো। তো যাই হোক, গুড নাইট সবাইকে, দেখা হবে পরের ব্লগে। আর একটা প্ল্যানিং করা হচ্ছে যে নেক্সট আমরা কোথাও হয়তো ট্যুরে ঘুরতে টুরতে যাবো, সুন্দরবন কিংবা অন্য জায়গায়। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, তাহলে নেক্সট ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ চলে যাবে। Good bye.